সোমবার থেকে শুরু হচ্ছে Dhaka Premier League. Champions Trophy ব্যর্থতার ঠিক পরে শুরু হচ্ছে এবারে ঢাকা লিগ। এবারে লিগ দেখানো হবে টিভিতে, তাই প্রতিযোগিতা বাড়বে বলেই আশা। রমজান মাসে খেলা হবে লিগ, এ নিয়ে ক্রিকেটার থেকে শুরু করে একাধিক মহলে সামান্য হলেও মতবিরোধ আছে। ক্রিকেটারদের রমজান মাসে মনোনিবেশ করে খেলতে কষ্ট হবে বলেও বলা হচ্ছে। কিন্তু আসল বিষয় নিয়ে আলোচনা কি হচ্ছে? এবারে ডিপিএল দিয়ে জাতীয় দলের দরজা কি খুলবে নতুন কারো জন্য? জাতীয় দলের হাতছানি ক্রিকেটারদের খেলায় মনোনিবেশ করার জন্য যথেষ্ট কারণ নয় কি? চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই দুই সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের ভবিষ্যৎ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। আজ হোক বা কাল ইতি টানছেন এই দুজন। সেক্ষেত্রে টাইগারদের মিডল অর্ডারে জায়গা ফাঁকা হতে পারে দুইটা। এদিকে টপ অর্ডারে অপশন আছে বেশ কিছু, কিন্তু এখনও পর্যন্ত কেউ পাকাপাকি করতে পারেনি নিজের জায়গা। তাই কেউ রেকর্ড ব্রেকিং পারফর্ম করতে পারলে জাতীয় দলের টপ অর্ডারেও জায়গা করে নিতে পারেন। একজন অলরাউন্ডার পেলেও মন্দ হয় না জাতীয় দল ম্যানেজমেন্টের। প্রায় প্রতি বছরই ঢাকা প্রিমিয়ার লিগের সর্বোচ্চ রান সংগ্রাহক হন টপ অব the অর্ডারের কোনো ব্যাটার, কিন্তু এবার মিডল অর্ডারে ধারাবাহিকভাবে রান করতে পারে এমন ব্যাটারের প্রয়োজন পড়বে ম্যানেজমেন্টের। ডিপিএলে বরাবরই ভালো পারফর্ম করেন মাহিদুল ইসলাম অংকন। গেল বিপিএলেও দুর্দান্ত পারফর্ম করেছেন এই ব্যাটার। বাংলাদেশের টেস্ট স্কোয়াডেও ডাক পড়েছে অঙ্কনের। এবারে ডিপিএলে যদি ধারাবাহিকতা বজায় রেখে রানের বন্যা ছোটাতে পারেন অঙ্কন, তবে জাতীয় দল খুব বেশি দূর নয় এই ব্যাটারের জন্য।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাংলাদেশ টি-20 দলের মিডল অর্ডারে একটা গুরুত্বপূর্ণ রোল পালন করেন শামীম হোসেন পাটোয়ারী। ওয়ানডে ডেবিউও করে ফেলেছেন এই ব্যাটার। যেহেতু জাতীয় দলের আশেপাশেই আছেন শামীম, তাই স্বাভাবিকভাবেই থাকবেন নির্বাচকদের বিবেচনায়। এবারে ডিপিএলে ভালো করতে পারলে শামীমের ওয়ানডে প্রত্যাবর্তনও হয়ে যেতে পারে। ডিপিএলে মিডল অর্ডারে ভালো পারফর্ম করে জাতীয় দলে আবার ফেরার রাস্তা প্রশস্ত করতে চাইবেন afif hossain dhruboর মতো ব্যাটারও। এর বাইরেও মাঝের ওভারে সাহসী ক্রিকেট খেলতে পারে এমন ক্রিকেটারকে পেলে টাইগার ম্যানেজমেন্ট খুশিই হবে। মেহেদী হাসান মিরাজ ওয়ানডে ব্যাটিংটা করছেন দুর্দান্ত, কিন্তু টানা 4 ম্যাচ ধরে উইকেট পাননি তিনি। ডিপিএলে নিজের বোলিং কার্যকারিতা আরও একবার মনে করিয়ে দিতে চাইবেন মিরাজ। এছাড়াও শেখ মেহেদী হাসানের জন্য গুরুত্বপূর্ণ হবে আসন্ন ডিপিএল। ব্যাটে বলে পারফর্ম করতে পারলে শেখ মেহেদী সন্তুষ্ট করতে পারেন নির্বাচকদের। তরুণ মাহফুজুর রহমান রাব্বি ভালো কিছুর আভাস দিয়েছেন। ডিপিএলে নজর থাকবে রাব্বির ওপরও। জাতীয় দল থেকে ছিটকে পড়া তারকা shoriful islam ডিপিএল দিয়েই আবার ফিরতে চাইবেন রঙিন পোশাকের দলে। একই ধরনের লক্ষ্য থাকবে লিটন দাসেরও। শেষ মুহূর্তে গুলশান ক্রিকেট ক্লাবের সাথে চুক্তি সেরেছেন লিটন। এবারে ডিপিএলে ছোট দলের বড় তারকা হিসেবে খেলবেন তিনি। চাপমুক্ত হয়ে খেলে এক মৌসুমে 1000 রানের মাইল ফলক ছুঁইতে চাইবেন এই ব্যাটার, তাতে কোনো সন্দেহ নাই।
লিস্টে ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট ডিপিএল। ওয়ানডে ক্রিকেটে ভালো করতে হলে অথবা নিজেদের আরও শক্তিশালী বানাতে হলে এই টুর্নামেন্টের ওপরই ভরসা রাখতে হবে বিসিবির। অপরদিকে ক্রিকেটারদেরও মাথায় রাখতে হবে নির্বাচকদের নজর কাড়তে ডিপিএল এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম আর নাই। এভাবেই ক্রিকেটাররা নিজেদের উজ্জীবিত করতে পারলে ডিপিএলে প্রতিযোগিতা আর খেলার মান দুটোই বাড়বে। Faisal Habib, Cricfrenzy.